নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব মানবদেহের বিভিন্ন জিনিসের শতকরা হার বা শতকরা পরিমাণ। তো মানবদেহের বিভিন্ন বিষয়। মানবদেহের অস্থির শুষ্ক ওজনের তুলনায় খনিজ পদার্থের শতকরা পরিমাণ আটষট্টি পার্সেন্ট। মানবদেহে মোট ওজনের তুলনায় রক্তের শতকরা পরিমাণ প্রায় আট পার্সেন্ট। মানবদেহে রক্তের রক্তরস বা প্লাজমা রসের শতকরা পরিমাণ প্রায় পঞ্চান্ন পার্সেন্ট। মানবদেহের রক্তে রক্তকণিকার শতকরা পরিমাণ প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট। মানবদেহের রক্তে পানির শতকরা পরিমাণ নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট। মানবদেহের রক্তে দ্রবীভূত কঠিন পদার্থের শতকরা পরিমাণ আট থেকে নয় পার্সেন্ট। মানবদেহের মূত্রে পানির শতকরা পরিমাণ পঁচানব্বই পার্সেন্ট। মানবদেহের মূত্রে ইউরিক অ্যাসিডের শতকরা পরিমাণ zero point zero five percent. মানবদেহের কোষ আয়তনের শতকরা কত ভাগ মাইটোকন্ড্রিয়া আছে? প্রায় বিশ পার্সেন্ট মাইটোকন্ড্রিয়া আছে। মানবদেহের মাইটোকন্ড্রিয়ায় প্রোটিনের শতকরা পরিমাণ কত? মানবদেহের মাইটোকন্ড্রিয়ার প্রোটিনের শতকরা পরিমাণ ষাট থেকে সত্তর পার্সেন্ট। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এই ইনফরমেশনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা এগুলোকে এত গুরুত্বপূর্ণ ভেবে পড়াশোনা করি না। কাজেই আমরা অবশ্যই ভর্তি পরীক্ষার জন্য এগুলো ভালো করে পড়ে যাব এবং মুখস্থ করে যাব, বিশেষ করে আমি যেগুলো টিক মার্ক করে রেখেছি সেগুলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।